তিনি আন্তর্জাতিক স্তরের বাঙালি অভিনেতা। সত্যজিতের মতো তিনিও নানা দেশে পুরস্কৃত হয়েছেন। একবার বিদেশের এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অপ্রস্তুত করার মতো ঘটনা ঘটে যায় সৌমিত্রের সঙ্গে, এবং সেই ঘটনা ঘটিয়েছিলেন সুচিত্রা সেন। বাংলার মহানায়িকা সুচিত্রা সে সময় মহানায়ক উত্তম কুমারের নায়িকা। সাত পাকে বাঁধা ছবিতে উত্তমের পরিবর্তে সৌমিত্রকে কাস্ট করার পরিকল্পনা করেছিলেন নির্মাতারা, এবং তাদের সন্দেহ ছিল উত্তমের পরিবর্তে সৌমিত্রকে সুচিত্রার নায়ক হিসেবে কাস্ট করলে দর্শক তাকে গ্রহণ নাও করতে পারেন। সাত পাকে বাঁধা ছবিতে মস্কোতে গিয়েছিলেন সৌমিত্র সুচিত্রা। সুচিত্রা পেয়েছিলেন পুরস্কারও, কিন্তু মস্কোর পার্টিতে তিনি সৌমিত্রের সঙ্গে যা করেছিলেন তা চিরস্মরণীয়। সাত পাকে বাঁধা ছবির একটি দৃশ্য ছিল যেখানে সৌমিত্রের পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছিলেন সুচিত্রা। মস্কোর সেই পার্টিতেও নিজের একটা প্রিয় এবং দামি পাঞ্জাবি পরে এসেছিলেন সৌমিত্র। পার্টি নিঃছন্দে চলছিল, হঠাৎই সেখানে সুচিত্রা হাসতে হাসতে এসে সৌমিত্রের পাঞ্জাবিটা ছিঁড়ে দেন। অপ্রস্তুত হয়ে পড়েন সৌমিত্র।